এভাবে নেবেন, নিয়ে তারপরে চিরুনির মাধ্যমে এভাবে চুলের ভিতরে আস্তে আস্তে দিবেন, তাহলে আপনার
ওকে ওকে, অরিজিনাল ডুপ্লিকেট সবাই কিন্তু প্রতারিত হচ্ছে।
এই যে দেখেন অনেক জায়গায় থেকে কাস্টমাররা প্রতারিত হচ্ছে।
হ্যাঁ, কালারটা পার্থক্য আছে।
আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত viral Karseell hair mask and serum, Karseell hair serum আর হচ্ছে সিরাম থাকবে, কার্সেল সিরাম, এটা সবচেয়ে ভালো।
Okay, Karseell mask, spa বা মাস্ক, সাথে কিন্তু সিরাম।
তার সাথে নিয়ে আসলাম কার্সেলের সাথে একই কাজ।
আচ্ছা, সিপিএস এর একই কাজ, হেয়ার মাস্ক স্পা করার সময়
কিভাবে ইউজ করবেন আপনি এই সিরামগুলো? জি, এই যে দেখেন কার্সেলের মেন গ্রুপ কিউট সাথে দুইটা, এই দুইটা গিফট।
সাউন্ডটা কমায় দিই আমরা। দুইটা একটা প্যাকেজ, এই দুইটা নিলে দুইটা গিফট।
যেই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল অনলাইন টিকটক কাঁপানোর একটি প্রোডাক্ট, খুবই পপুলার, খুবই জনপ্রিয়। তো আজকে আবারও আসলো আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত viral Karseell hair mask and serum.
Okay, Karseell এটা তো প্রচুর ভাইরাল কিন্তু বর্তমানে।
জি ভাই, আসল নকল কিভাবে চিনবেন আজকে চিনাই দেবো। এখানে ভাই আসল আর নকল আছে আজকে, ডুপ্লিকেট।
আচ্ছা, অরিজিনাল এবং ডুপ্লিকেট এগুলোর ভিতরে।
জি জি জি, অরিজিনাল আসল নকল কার্সেল হেয়ার মাস্ক, সেটাই আপনার ডুপ্লিকেট করে আলায়।
ওকে, বাজারে যেটাই ভাইরাল হয় ওটাই কিন্তু
বাংলাদেশে এমন একটা পজিশনে আছে।
ডুপ্লিকেট হয়ে যায়। তো ঠিক আছে, আজকে হলো কার্সেলের কি স্পা mask, spa বা মাস্ক, সাথে কিন্তু সিরাম।
কার্সেলের মূল আইটেম কার্সেলের স্পার Karseell hair serum, আর হচ্ছে সিরাম থাকবে, কার্সেল সিরাম,
ওকে, সিরাম কিন্তু চলে আসছে, এটা তো অরিজিনাল নাকি?
একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আজকে পুরো কীভাবে ইউজ করতে সেটাও ডিটেলস দেখা দেবো, কীভাবে ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন, চুলটা স্মুথ শাইনিং হবে সেভাবে আমরা দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা না টেনে দেখতে পারলে বুঝতে পারবেন সব, ঠিক আছে।
ওকে, পাশাপাশি আর কি আছে?
এখানে ভাই আরেকটা আছে সিপিএস, এটা সবচেয়ে ভালো, তার সাথে নিয়ে আসলাম কার্সেলের সাথে একই কাজ, সিপিএস একই কাজ, হেয়ার স্পা বলা হয় যেটাকে চুল নর্মালি স্ট্রেট করে, নর্মালি স্ট্রেট করে চুলটাকে।
হুম হুম, আচ্ছা, সিপিএস এর একই কাজ, হেয়ার মাস্ক বা হেয়ার স্পা নাকি?
তা চুলটা যারা নর্মালি স্ট্রেট করতে চান, ঠিক আছে, স্ট্রেট করতে চান কোনো ক্রিম ছাড়া, স্পার মাধ্যমে তারা এটা ইউজ করলে আস্তে আস্তে চুলটা স্ট্রেট হয়ে যাবে, ঠিক আছে, খুবই ভালো।
হুম হুম, ওকে, তো পাশাপাশি আবার এগুলো কি গিফট?
এগুলো বিয়েদের জন্য গিফট থাকবে যারা এই প্যাকেজটা নেবে। জি, প্যাকেজ বলতে ভাই এই যে এটা হচ্ছে একটা প্যাকেজ, সিরাম আর হেয়ার মাস্ক অয়েল, এটা একটা প্যাকেজ।
আচ্ছা, প্যাকেজটা কি কি? আচ্ছা, মানে সিরাম আর ওয়েল, ইয়া মানে মাস্ক এবং ওয়েল, এটা কি সিরাম না ওয়েল?
হ্যাঁ, সিরামটা আর হচ্ছে হেয়ার মাস্কটা, এটা সিরাম বলা হয়, অয়েলই নাম কিন্তু সিরামই বলে সবাই।
ওকে, মাকা এসেন্স ওয়েল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চুলের জন্য সিরাম বা ওয়েল যেটাই বলেন।
অয়েল যেটাকে সিরাম সবাই চিনে, সিরাম করে বিক্রি করে, চুলের সিরাম বলা হয়, অয়েল বলা হয়। এটা আর এটা একটা কম্বো ভাই, এই কম্বো যারা নিবে তাদের জন্য দুইটা গিফট থাকবে।
আচ্ছা,
একটা থাকবে চুলের স্পঞ্জ, যেটাকে আপনার চুলটাকে ওয়াশ করবে, যখন এটা ইউজ করবে, ইউজ করার পরে গোসল করার পর চুলটা ভিজায় না, তখন ভাই এই যে এটা দিয়া, তখন এটা দিয়া চুলটারে আপনার ওয়াশ করতে হয়।
এটা কাজটা কি?
এই যে এইভাবে চুলটাকে ওয়াশ করতে পারবেন। একদম সুন্দর একটা জিনিস দিয়েছি আপুদের জন্য, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
ওকে, মানে তালুতে তালুতে স্ক্যাপে।
হ্যাঁ, স্ক্রাব করতে পারবেন এটা। তো আমি ব্যবহার নিয়ম দেখাই দেবো না কীভাবে ইউজ করবেন।
ওকে, এটা একটা গিফট।
তারপর থাকবে একটা ভাই চিরুনি গিফট।
আচ্ছা, এটা কিন্তু একদম সফট রাবারের মতো।
জি, তারপর থাকবে একটা চিরুনি গিফট।
হ্যাঁ,
এই চিরুনিটার কাজ হচ্ছে আপনার কার্সেল হেয়ার মাস্ক আর হেয়ার সিরাম।
আচ্ছা, চিরুনি, এটা সাধারণত পার্লারেই তো এই চিরুনিগুলো ইউজ করা হয় স্পা করার সময়।
হ্যাঁ, এই যে দেখেন আমি দেখাই দিই কীভাবে ইউজ করবেন আপনি এই সিরামগুলো। জি, এই যে দেখেন কার্সেলের মেন গ্রুপ,
সাউন্ডটা কমায় দিই আমরা।
এই যে দেখেন কার্সেলের হচ্ছে মেন গ্রুপ তাদের কার্সেল, ওদের যত ভিডিও আছে কিভাবে ইউজ করতে হয় সব ডিটেলস এখানে আছে আপনার।
হুম হুম
আমরা মেন গ্রুপের সাথে জয়েন আছে, তো দেখেন ওরা ই করে চুল খুব সুন্দর করে স্মুথ কারে কার্সেলের সিরাম দিয়ে সব ডিটেলস এই জায়গায় পেয়ে যাবেন কার্সেলের।
হুম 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 হুম
খুবই ভালো, খুবই কোয়ালিটি।
ওকে।
এই চিরুনিটা দিয়া আপনি কার্সেলের, আমি দেখাই দিই কীভাবে ব্যবহার করবেন।
হুম হুম
এই চিরুনিটা দিবেন আর এখান থেকে এটা ছিঁড়বেন। আমরা ইনটেকটা ছিঁড়ে দেখাই দিই অরিজিনালটা।
হুম হুম
হ্যাঁ, তো পরিচয় করে দেবো লাস্টে আসো।
ওকে। আচ্ছা, অরিজিনাল এবং ডুপ্লিকেট কোনটা?
এই যে ভাই ডুপ্লিকেটটা আছে একটা স্যাম্পল, ওটা দেখাই দেবো না, আমরা পরিচয় করাই দেবো না, ঠিক আছে?
আচ্ছা দেখেন লাইট ডিপ। আচ্ছা, পরিচয় কি পরে করাবেন?
পরে করাই দিয়ে একটু দেখাই দিই ব্যবহার নিয়মটা কীভাবে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক আপুরা কেনাকাটা করে কিন্তু ভালো রেজাল্টটা পাচ্ছে না, ওই যে ব্যবহার নিয়মটা বুঝতে পারতেছে না, তাদের জন্য
হুম হুম আচ্ছা, তো ঠিক আছে, কিভাবে ব্যবহার নিয়ম, কারণ সঠিক যদি নিয়ম না জানেন তাহলে কিন্তু চুল কিন্তু স্পাটা সুন্দর হবে না।
স্পাটা হবে না, চুলটা স্ট্রেট লম্বা হবে না, চুলটা স্মুথ সিল্কি হবে না, ঠিক আছে?
আচ্ছা।
তো আপনারা যখন এটা ব্যবহার করবেন ভাই, এটা ব্যবহার করার সময় একটা ছোট বাটিতে নেবেন, ছোট একটা বাটিতে নিয়ে তারপরে এই যে কার্সেল মাস্কটা নেবেন কতটুক, কার্সেল মাস্ক নেবেন কতটুক, একদম দেখেন একদম ইয়েলো, অরিজিনালটা ইয়েলো কালার থাকবে।
হুম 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 অরিজিনাল যেটা। ওকে।
এটার থেকে কতটুক নেবেন বাড়িতে, আর এখান থেকে সিরাম পাঁচ করে দিবেন।
হুম হুম
এই যে এইভাবে মন করেন এটার ভিতরে নিলেন, নিয়ে এইভাবে পাঁচ করে দিলেন, পাঁচ করে দিয়ে তারপরে এই যে চিরুনিটা দিয়া আপনি এইভাবে নেবেন, নিয়ে তারপরে চিরুনির মাধ্যমে এইভাবে চুলের ভিতরে আস্তে আস্তে দিবেন, তাহলে আপনার হাতে পাঁচ করা লাগলো না।
টিউব সিস্টেম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম ওকে।
খুব সুন্দর করে এইভাবে দিবেন, দেওয়ার পরে আপনি 10-15 মিনিট রাখা পরে চুলটাকে ওয়াশ করে ধুয়ে নিলে সেম এরকম একদম চুলটা হয়ে আসবে, সেম এরকম হয়ে আসবে চুলটা।
হুম হুম
এই যে দেখেন ওনাকে দেখাচ্ছে, এটা হচ্ছে কার্সেলের মেন গ্রুপ, কার্সেলের এই যে ওদের মেন ওয়েবসাইট, কার্সেলের মেন ওয়েবসাইট, এখানে ওদের সব ডিটেলস দেওয়া আছে কেমনে কেমনে ইউজ করে সব, ঠিক আছে?
ওকে। হুম হুম আচ্ছা।
তো আপনারা যদি না বুঝেন আমাকে ইমোশন নক দিবেন, আমরা ওদের লিঙ্ক পাঠিয়ে দেবো, আপনি দেখে দেখে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম ওকে
খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, অরিজিনাল কীভাবে চিনবেন সেটারও পরিচয় করে দেবো। তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
ওকে
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায়, বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে।
তো আজকে তো দেখালাম কীভাবে ইউজ করবেন, কীভাবে প্রসেস, তো আসল নকল চিনাই দিই। যেটা অরিজিনাল ভাই ওটা একদম তো দেখাই দিলাম ইয়েলো কালার থাকবে। আর এই যে দেখেন লোকালটা, এটা হচ্ছে আমাদের একটা লোকালটা, আমরা একটু ক্যাপটা লাগাই দেখাই, ঠিক আছে?
আচ্ছা, একটু ক্যাপটা লাগান। ওকে, অরিজিনাল ডুপ্লিকেট সবাই কিন্তু প্রতারিত হচ্ছে।
এই যে দেখেন অনেক জায়গায় থেকে কাস্টমাররা প্রতারিত হচ্ছে, তারপরে ভাই এই জায়গায় পুরাটাই পার্থক্য আছে, পুরাটাই পার্থক্য আছে।
হ্যাঁ, কালারটা পার্থক্য আছে, এখানে কালার এখানে কালার পার্থক্য। তারপর ইয়েলোটা একটু দেখাই, ইয়েলো কালারটা এই যে দেখেন, এটা কিন্তু ডিপ, এটা হলো লাইট, ডুপ্লিকেট যেটা।
হ্যাঁ এই যে দেখেন ইয়েলো কালারটা হালকা লাইট ডিপ, একদম ডুপ্লিকেটটা। আর আমরা খুইলা দেখাই দিই ডুপ্লিকেটটা কীরকম কালার থাকবে ভিতরে।
ওকে, তো অনেকে কম প্রাইসে পায়।
হ্যাঁ 500, 600, 1000 মধ্যে পাওয়া যায়।
এই যে দেখেন, আয় হ্যাঁ, এটা তো প্রায় কি কালার, অরেঞ্জ টাইপের কালার।
দেখেন একদম হুদা অরেঞ্জ কালার হুদা। আর এটা দেখেন অরিজিনালটার ভাই ফ্লেভারই অসাধারণ, রাত দিন পার্থক্য, আর ফ্লেভারটাই অসাধারণ, ইয়েলো কালার, ঠিক আছে।
দেখেন রাত দিন পার্থক্য, এটা পুরো ইয়েলো কালার আর ঘন কিন্তু।
কোয়ালিটি দেখলে বোঝা অনেকের 500, 600, 1000, 700, 800 টাকার মধ্যে পায়।
হ্যাঁ হ্যাঁ, এই
এই যে অরিজিনালটা কোনো জায়গায় আপনার 1200 টাকার নিচে সেল করতে পারবো না, যেই জায়গা থেকে নেন 1200 টাকার মধ্যে আপনি অরিজিনালটা পাবেন।
ওকে। তো প্রতারিত হবেন না বিয়ার্স, যেখান থেকে নেন না কেন
আবার অনেকে আছে 1200 টাকা নিয়ে আপনার প্রতারিত করতে আছে, কিসের জন্য? ওই যে ফেসবুক পেজে দেখায় একটা, দিয়া দেয় একটা, হ্যাঁ দেখতে দেয় না রাইডারের কাছে।
দেয়া দেয় একটা। হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রোডাক্ট যখন পাবেন আপনি খুলবেন, খুলে রাইডারের সামনে চেক করবেন, চেক করে লাগে ব্যবহার করবেন, ব্যবহার করে তারপর লাগে টাকা দিবেন, সমস্যা নেই, সেই সিস্টেম করে দেওয়া আছে আমাদের, ঠিক আছে।
ওকে। তো ঠিক আছে, আমরা প্যাকেজের বা এবং সিঙ্গেল প্রাইসগুলো একটু জানি নাকি?
হ্যাঁ সিঙ্গেল প্রাইস তো বলে দেবো, প্যাকেজ তো আমরা দেখাইলাম।
আচ্ছা, কাজটা কি এই যে ইয়ারমার্কস,
এটার কাজ হচ্ছে ভাই চুল যারা নর্মালি স্ট্রেট করতে চান, চুলটাকে স্মুথ সিল্কি করতে চান, চুলটাকে শাইনিং স্মুথ রাখতে চান, কোনো ক্রিম ছাড়া, স্ট্রেট ক্রিম ছাড়া, তারা এটা ইউজ করলে চুলটাকে নর্মালি স্ট্রেট হয়ে যায় এবং সোজা হয়।
মানে একদিনের মতো থাকবে, এক দুই দিনের ভিতর।
হ্যাঁ 1 থেকে 1.5 দিনের মধ্যে আস্তে আস্তে ইউজ করলে চুলটা নর্মালি স্ট্রেট হয়ে যায় আপনার। এটা রেগুলার ইউজ করতে হলে
ওকে, তো ঠিক আছে, এগুলো কিন্তু হেয়ার মাস্ক বা হেয়ার স্পা, কিন্তু এগুলা সাধারণত যারা রিবন্ডিং বা স্ট্রেট করেন না তারাও ইউজ করতে পারবেন, আর যারা রিবন্ডিং করেন তাদের জন্য তো এটা ফরজ, কারণ রিবন্ডিং করার পর 3 দিন কিন্তু চুল ভিজানো যায় না, 4 দিনের দিন থেকে কিন্তু ইয়ার স্পাগুলো অবশ্যই ইউজ করতে হবে এবং সিরাম বা অয়েলগুলো ইউজ করতে হবে চুলে।
অনেক ভালো একটা হেয়ার মাস্ক বলা হয়, তারাও ইউজ করতে পারেন, যারা করেন তারাও ইউজ করতে পারবেন। বেস্ট, কোনো কিছু ভিজানো যায় না আর ব্যবহার করা যায় না, এইসব জিনিস ব্যবহার করতে হয়। সিরাম
না ইউজ করলে কিন্তু চুল রুক্ষতা দেখা দেয়, ভেঙে যায়, ফেটে যায়, পড়ে যায় চুল, বিভিন্ন প্রবলেম দেখা দেয়।
চুল ভেঙে যায়, পড়ে যায়।
কারণ অনেকে কিন্তু ফ্যাশন করেন কিন্তু জানেন না ট্রিটমেন্ট কিভাবে করতে হয়।
জি জি, ট্রিটমেন্ট কীভাবে করতে হবে সেটাই জানানো।
তো এগুলো অবশ্যই একটু ইনভেস্ট করতেই হবে, যেহেতু আপনার ফ্যাশনের কাজগুলো করতেছেন, অবশ্যই ইনভেস্ট করে এগুলো ইউজ করতে হবে।
জি, এটা হচ্ছে আমাদের এই কম্বো প্যাকেজ। হ্যাঁ, আর সাথে কিন্তু ভাই এই দুইটা গিফট থাকবে, দেখাই দিলাম, এই যে দুইটা গিফট আপুদের জন্য কিউট, সাথে এই দুইটা গিফট।
আচ্ছা, সিঙ্গেল প্রাইসটা আমরা একটু বলি। এই দুইটা একটা প্যাকেজ, এই দুইটা নিলে দুইটা গিফট।
যেই প্যাকেজটা নেন, এই প্যাকেজটা নিলেও দুইটা গিফট, এই প্যাকেজটা নিলেও দুইটা গিফট, দুটোটা প্যাকেজের সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইস জানি।
আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে, এটা হচ্ছে 1250 টাকা অরিজিনালটা, 1250 কার্সেল।
1250 কার্সেলটা অরিজিনালটা।
সিরামটার প্রাইস হচ্ছে 1250, দুটোটার প্রাইস একই 1250, দুইটা মিলে আসে 2400 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
সাথে আমাদের এই দুইটা গিফট থাকবে, আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখতেছি দুইটা অনলি আপনার 2250 টাকা, 2250 টাকা, আপনার 250 টাকা ডিসকাউন্ট, সাথে delivery charge free, ডেলিভারি চার্জও ফ্রি ভাই একদম।
2250 লাস্ট প্রাইস, delivery চার্জও ফ্রি, আবার দুইটা গিফট।
আবার দুইটা গিফট পেয়ে যাবেন একদম দামা কোফা, 2250 টাকায় পেয়ে যাবেন এই দুইটা কার্সেলের মাস্ক অ্যান্ড সিরাম, ঠিক আছে, অরিজিনালটা একদম, সাথে দুইটা গিফট।
ভাই ধামাকা অফার কিন্তু, মাত্র 2250 টাকায় পেয়ে যাচ্ছেন সিরাম। ওকে ওকে, আর ডুপ্লিকেটটার প্রাইস কিরকম?
ডুপ্লিকেটটা ভাই যাতে যেমন সেল করতে পারে 500, 600, 1000, 800, 900, কেউ 1200 সেল করতে, যে আপনি সেল করতে পারে 1200 করে সেল করে।
500 600 যে এমনি পারে এভাবে 1200 করেও বিক্রি করে
এই ফেসবুক পেজে সবাই প্রতারিত হয়, কারণ এই যে দেখায় এটা ডেলিভারি চার্জ সময় দিয়ে একটা, তারা তো আর চেক করতে দেয় না রাইডারের কাছে, কয় আপনি নিলেন না নিলেন।
ডুপ্লিকেট। আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রোডাক্ট যখন পাবেন অবশ্যই আমরা ডাইরেক্ট লাইভ করি, যাতে কাস্টমারকে আমাদের পরিচিত আছে, আমাদের ফেস ভ্যালু আছে, দেখলে বুঝতে পারবেন।
হুম হুম,
আমাদের কন্টিনিউ ভিডিও আপডেট করা হয়, ঠিক আছে?
ওকে ওকে, তারপর আমরা এই প্যাকেজটা একটু জানি।
তো অরিজিনালটাই সেল করি, অরিজিনালটাই পাবেন। এটা অনলি 2250 টাকার সাথে দুইটা গিফট।
ওকে,
তারপরে এখানে আছে আপনার সিপিএস, যেটা দিলাম সিপিএস 4টা ফ্লেভার হয়, যা যে ফ্লেভার নিতে চান ওইটাই দিতে পারবো।
সিপিএস প্রচুর ভাইরাল এটাও। এই যে একটা আছে মিল্কের,
হ্যাঁ, একটা আছে মিল্ক, অ্যালোভেরা, স্ট্রবেরি আর হচ্ছে বাদাম, ঠিক আছে?
বাদামের। ওকে
সাথে থাকবে একটা সিরাম, স্টিক্সের সিরাম, যেটা সবচেয়ে বেস্ট একটা সিরাম, hair serum, যেটা আপনার 15% এক্সট্রা।
ওকে,
এটা হচ্ছে hair serum ভিটামিন। এরপর আপনার উইট
আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
ওয়ার্ল্ড অয়েল, এটা আপনার চুল পড়া বন্ধ করবে, প্লাস চুলের গোড়া শক্ত করে, চুলটাকে স্মুথ সিল্কি করে, ঠিক আছে?
হুম হুম।
এটা চুল পড়া বন্ধ করার জন্য অনেক ভালো।
তো এটাও কি দুইটা মিলে একটা প্যাকেজ?
হ্যাঁ ভাই, এটাও যে একই নিয়ম ইউজ করবো, এক কাজে একই সেমভাবে ইউজ করবো না।
কাজও একই নাকি?
এটা হচ্ছে 1 লিটার আর এটা হচ্ছে পরিমাণ 500 ml, এটা double 1000 ml।
কিন্তু এটা পরিমাণ বেশি, 500 ml, এটা কিন্তু 1000 ml এর হিউজ পরিমাণে।
এই জন্য এটার সাথে সিরাম থাকবে, এই কম্বো থাকবে।
আচ্ছা প্রাইস কিরকম?
সিরামটার প্রাইস হচ্ছে ভাই 500 টাকা, সিরামটার প্রাইস 500 টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার 1750 টাকা, 1750 টাকা।
ওকে, 1750। আচ্ছা কত রাখা যাবে?
তাহলে এটা প্যাকেজ চার্জটা হচ্ছে আপনাদের 1750 আর হচ্ছে 500 টাকা, 2250 টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ,
2250 টাকা এটা অনলি রাখা যাবে আপনার 2200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি এটার সাথে।
2200 টাকা, delivery charge free, আবার দুইটা গিফট।
হ্যাঁ, 2200 টাকা রাখা যাবে, delivery charge free, সাথে আপনার এই যে দুইটা ব্যবহার করার জন্য গিফট, ঠিক আছে? এই দুইটা গিফট পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে। এটা কখন ইউজ করে? শ্যাম্পু যখন ইউজ করে তখন?
এটা যখন আপনি এটা ইউজ করবেন, ইউজ করার পর গোসল করবেন, তখন এটা দিয়েও মাথা ইউজ করতে পারবেন, আবার শ্যাম্পু ইউজ করার সময় এটা ইউজ করতে পারবেন।
ওকে, তাহলে মাথার রক্তের সঞ্চালন কিন্তু বৃদ্ধি পায় এটাতে মাসাজ করলে।
এটা তো আপনারা জানে পার। হ্যাঁ, একবারে চুলে গোড়ায় গোড়ায় ম্যাসেজ করলে চুলটা মজবুত হয়।
হ্যাঁ
এগুলো যদি চুলে গোড়ায় গোড়ায় স্পট হয়, আবার শ্যাম্পু ব্যবহার করেন চুলে গোড়ায় গোড়ায়, তাহলে আরও ভালো ই হয়, মজবুত হয়।
হুম হুম, আবার ক্লিনও হয়। ওকে
চুলে গোড়া অনেকে শ্যাম্পু জানে, এটা দিয়ে ইউজ করলে শ্যাম্পুটা গোড়ায় গোড়ায় লাগে, খুব ভালো একটা স্পঞ্জ আছে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা দুইটা প্যাকেজ দেখালাম, দুইটা ব্র্যান্ড নিয়ে।
যাই যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, একটা হলো সিপিএস দিয়ে আর একটা হলো কার্সেল দিয়ে।
আর এটা হচ্ছে কার্সেল হেয়ার মাস্ক।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
তো আজকে দেখাই দিলাম কীভাবে চিনবেন,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু
অর্ডার করার জন্য 100 টাকা অ্যাডভান্স করতে হবে খালি।
প্রোডাক্ট থেকে 100 টাকা অ্যাডভান্স করলেই হবে।
প্রোডাক্ট থেকে 100 টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিয়ে দিবেন যে কয় টাকা থাকে।
ওকে, আল্লাহ হাফেজ।